মোহনবাগানের লিগশিল্ড জয়ের দৌড়ে শেষ দিকে শারীরিক অসুস্থতার জন্য অনেকটা সময় দলের সাথে থাকতে পারেননি হেড কোচ আন্তনিও লোপেজ হাবাস তার অনুপস্থিতিতে দলের দায়িত্ব সামলেছেন সহকারী কোচ ম্যানুয়েল চেন্নাই ম্যাচে হারের পর দুটি অ্যাওয়ে ম্যাচ থেকে জয় ছিনিয়ে এনেছেন তিনি সহকারীর পারফরমেন্স নিয়ে কি বললেন হেড কোচ হাবাস অন্যদিকে হাবাসের কাছে কৃতজ্ঞতার অন্ত নেই ম্যানুয়েলের হাবাসের হাত ধরেই মোহনবাগানে এসেছিলেন ম্যানুয়েল কোচের অনুপস্থিতিতে কঠিন দায়িত্ব পালন করেছেন তবে সেই সময়ে হাবাস যে প্রতিনিয়ত তার পাশে ছিলেন সে কথা জানালেন বাগানের সহকারী কোচ ম্যানুয়েল বললেন হাবাস আমার কাছে ফাদার ফিগার হেড কোচকে নিয়ে কি বললেন ম্যানুয়েল His ideas, his trainings, his first eleven, everything, everything was from him. We see each other every day and talking about the team, what was happening in the trainings and everything. So the only important thing now that is changing is like being there, his passion, his character, his knowledge about football, and the respect that he inspires to the players and the players he in the training field. they give more than 100% because they know he can help them. so that is the most important thing of his coming now. only participate uh, from my hotel. Uh, the match against uh, tonight.